কোনো সহিংসতা করবে না, সবাই নিজ নিজ দায়িত্বে মাথা তুলে যাবে।
ধন্যবাদ। বিএনপির যত নেতাকর্মী আছে সকলকে অনুরোধ করছি, আপনারা নিজ নিজ যেভাবে আসছেন কোনো মিছিল ছাড়া আমরা বিজয় মিছিল দেবীগঞ্জে দিছি মানে হয়ে গেছে, দেবীগঞ্জ মুক্ত। তাই আপনারা নিজ নিজ স্থানে সব সুন্দরভাবে ফিরে যাবেন, কারো বাড়ি ঘরে যাতে হামলা না হয়, দয়া করে কারো বাড়ি ঘরে হামলা করবেন না এবং ভালোভাবে আপনারা সঠিকভাবে সুস্থভাবে বাড়ি ফিরে যান। আমরা ইনশাআল্লাহ সকলেই
আমাদের তিস্তারহাটের টেপ্রিগঞ্জ, এরপরে আপনার ভাওলাগঞ্জ, ওই লাইনে যে ভাইরা আছেন আপনারা আসেন, আমরা একসাথে চলে যাবো ওইদিকে। আমরা হালুয়া লোক, হাল বাবা চলে যাবো আরো, ঠিক কিনা কন? আমরা তো ভাই পয়সা করি নাই যে বসি বসি খামো, আমার আরো ভাই হাল জুড়িয়া লাগিবে, হাল জুড়িয়া কামাই করি মাইয়া খিলে লাগবে, আমাকেও খাবার লাগিবে। তাহলে আমার ভোগ লাগাইছে এই লোকলা কুটে আছে নাঙ্গা ভোগালা সব এসে আইসো, চলো আমরা এক পাকে চলে যাই। আর মোর মুরগি তোমার বাড়ির যাও, দুই মুঠো লোক ভাত খিলের ব্যবস্থা করে, ঠিক আছে? আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। চব্বিশ সালের স্বাধীন বাংলাদেশ জিন্দাবাদ।
উপস্থিত জনতা, আজকে থেকে আমরা যে জায়গায় অবস্থান করতেছি এটা হচ্ছে শহীদ চত্বর এবং আমাদের আগে যে চৌরাস্তা ছিল সেটা হচ্ছে আমাদের স্বাধীনতা চত্বর। আমরা ছাত্র সমাজের সমন্বয়কের পক্ষ থেকে আমি ঘোষণা দিচ্ছি, বিজয় চত্বরের বর্তমান নাম শহীদ চত্বর এবং চৌরাস্তার নতুন নাম হচ্ছে স্বাধীনতা চত্বর। সকলকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের ছাত্র সমাজকে সকলে সকলের পক্ষ থেকে সমর্থন জানানোর জন্য। আপনাদের সকলের সমর্থন আজকে আমরা বিজয় অর্জন করতে পারছি এবং সকলে আমি ছাত্র সমন্বয়কদের পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ এবং মুবারকবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভাই, সোনার গছপুরি যারা যারা আছেন এইখানে বাস কাউন্টারের সামনে যান, আমরা সবাই একসাথে যাবো। সোনার গছপুরি যারা যারা আছেন সবাই বাস কাউন্টারে যান, আমরা সবাই একসাথে এখান থেকে যাবো।
সম্মানিত ভাইয়েরা, পাঁচ নং সমুদ্রের দিকের ইউনিয়ন থেকে আমরা যারা এসেছি আমরা তাড়াতাড়ি আমরা পশ্চিম দিকে চলে আসি, আমরা আমরা এখন চলে যাব। সম্মানিত ভাইয়েরা, পাঁচ নং সমুদ্রের দিকে থেকে আমরা যারা এসেছি আপনারা রাস্তার পশ্চিম পাশে চলে যান, আমরা এখন চলে যাব।